আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের জানাবো শাবান মাসের গুরুত্ব কতটুকু, শাবান মাসের ফজিলত কতটুকু, আপনাদের জানাবার বিশেষ কোন আমলটা আপনারা শাবান মাসে করবেন। বন্ধুরা, শাবান শব্দের অর্থ হচ্ছে বিস্তৃত হওয়া, ছড়িয়ে পড়া। আর এই মাসে শাবান মাসে আল্লাহ তাআলার রহমত পুরো পৃথিবীতে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, প্রতিটা মানুষের প্রতি রহমত বর্ষিত হতে থাকে। এই কারণে মাসটিকে শাবান মাস বলা হয়েছে। বন্ধুরা, শাবান মাসের গুরুত্ব অনেক, কারণ রমজানের আগেই এই মাসটা রয়েছে। তাছাড়া একটা হাদিস থেকে আমরা জানতে পারি, যে হাদিসটি সুনানে আবু দাউদের মধ্যে আসছে। ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম যে হে আল্লাহর রাসূল, আপনি শাবান মাসে এত বেশি পরিমাণে কেন রোজা রাখেন? অন্য মাসে তো এত রোজা রাখতে দেখি না, রমজানের পরে সবচেয়ে বেশি আপনি এই শাবান মাসে রোজা রাখেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে শাবান মাস এমন একটি মাস, এই মাসে বান্দাদের আমলনামা আল্লাহ তাআলার দরবারে উপস্থিত করা হয়। তো আমি চাই আমার আমলনামাগুলো যেন রোজা রাখা অবস্থায় আল্লাহ তাআলার সামনে পেশ হয়, এই কারণে আমি শাবান মাসে বেশি বেশি রোজা রাখি। তো হাদিসের মধ্যে আসছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে তো 30টা রোজা রাখতেন, তো রমজানের পরে সবচাইতে বেশি রোজা রাখতেন শাবান মাসে, আর এরপরে সবচেয়ে বেশি রোজা রাখতেন রজব মাসে। তো আপনারা অন্যতম যে নফল আমলটা করতে পারেন, শাবান মাসের নফল রোজা বেশি বেশি রাখতে পারেন। বিশেষ করে সাপ্তাহিক 2 দিনের রোজা, মাসিক 3 দিনের রোজা যত সহকারে আপনারা রাখতে পারেন, এগুলো নফল আমল হিসেবে। আর অন্যান্য ইবাদত বন্দিগি আপনারা বেশি বাড়িয়ে দিতে পারেন, কারণ যেহেতু এটা একটা ফজিলতপূর্ণ বা বরকতপূর্ণ একটি মাস, আমল নামা আল্লাহ তাআলার সামনে পেশ করা হয় বছরে একবার গুরুত্ব সহকারে, তো আপনারা এই মাসটাকে কাজে লাগাতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।